আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছ, এই যে আমি বাজার নার্সারি থেকে এই যে জিপলক একটা ব্যাগ কিনে নিচ্ছি। এই যে এই ব্যাগটা কি সুন্দর, এই ব্যাগটাতে এই যে আমি পেঁপে চারা লাগানো হয়েছে, এই যে কি সুন্দর, প্রতিদিন পানিও লাগে না। এই যে ব্যাগের কারণে এই যে পানিগুলি কি সুন্দরভাবে এই যে মাটিগুলি এই যে ভিজে ভিজে রয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো। আর এখানে আমার এই যে কিছু মূলার শাক উঠেছে, আর এখানে এই যে কুমড়ার শাক লাগানো, কুমড়া গাছ লাগানো হয়েছে। এই কুমড়া গাছটা অনেক সুন্দর। এই যে এখানে দুইটা কুমড়া গাছ হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, কুমড়া গাছটাও কি মোটা তাজা হয়েছে। আর এই যে মূলার শাকগুলি, মূলার শাকের ভিতরে এই যে কিছু লাল শাক বোনানো হয়েছে, লাল শাকগুলো কি সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছটা অনেক সুন্দরভাবে, এই যে এখানে কোনো আর খাবারই দিতে হবে না। এই যে শাকগুলো কি সুন্দর হয়েছে। আর ব্যাগটা দিয়ে যে কিছুদিন আগে পানি দেওয়া হয়েছে, পানিগুলিও এখনো শুকায়নি, অনেক সুন্দর হয়েছে। এই যে আর এখানে এই যে কিচেনের যে সবজি চামড়া রয়েছে, সে সবজি চামড়াগুলি এই যে আমি একটা বস্তা বস্তায় করে রাখা হয়েছে মাটিতে। এখন মাটিতে রাখার পরে যে পানিগুলি শুষে নিয়ে এখন কি সুন্দরভাবে এই যে সার তৈরি হয়েছে। এই যে এগুলি দিলে অনেক গাছ অনেক মোটা তাজা হয়, ফলনও ধরে। সারের কোনো সারের সারের কোনো প্রয়োজনে হয় না।
এটার ভিতরে পোকা আছে, তোমার হাতের পোক ঢুকে যাবে তো।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি এখন এই যে আমার লাউ গাছটাতে দিয়ে দিব। এই যে অনেক সুন্দরভাবে এই যে লাউ গাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতে থাকো। এই যে আর এখানে পানি দিয়ে দিব, কি সুন্দরভাবে হয়ে থাকবে। এই যে একটু একটু করে আমি দিয়ে দিই। এই যে আর এখানটা তো এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পেঁপে গাছটা তো এই যে অনেক সুন্দর। এই যে আর পেঁপে গাছটা এই যে কি সুন্দর হয়ে আছে। এই যে বেশি দিন হয়নি লাগানো হয়েছে পেঁপে গাছগুলি। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা হচ্ছে সবজির, এটাতে সবজি লাগানো। আর যেগুলি ফলের সেগুলি আরো অনেক বড় বড়, সেগুলিতে ধরেন আম গাছ, তারপরে ঢালি, তারপরে বড়ই গাছ, এগুলি লাগানো যায়। আর এই ব্যাগগুলিতে সবজি লাগানো যায়, পেঁপে গাছও লাগানো যায়। পেঁপে গাছ ছায়াতে হয়, যে আমার ছাদের এই যে এই জায়গাটাতে একটু ছায়া, সেই জন্য আমার এখানে লাগানো হয়েছে। আর যদি রোদ্রে দিই গাছটা জ্বলে যায়। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার কিচেনের সবজি, এই সবজির চামড়াগুলো এই যে কি সুন্দর, এক বস্তা সবজি এই যে শুকিয়ে এতটুকু হয়েছে মাত্র। এই যে আমি আস্তে আস্তে এগুলি এই যে শুধু এগুলি দিয়ে আমি ছাদ বাগান রেডি করব। যে অনেক সুন্দরভাবে এই যে এখানেও আমি একটু দিয়ে দিচ্ছি। এই যে এই গাছটাতে এই যে একদম সারে পরিণত হয়েছে কালো কালো। আর মূলার শাকগুলো এই যে বড় হচ্ছে, কয়েকদিনের ভিতরে খাওয়া যাবে মূলার শাক, আর লাল শাকগুলিও খাওয়া যাবে।
এই যে ব্যাগটা পাতলা, এই যে একদম আলগিয়েও দেওয়া যায়। বন্ধুরা দেখতে থাকো, যে কোনো জায়গায় নেওয়া যাবে গাছ।
মা একবার কি দেখো তো তোমার বন্ধুদের।
এই যে অনেক সুন্দরভাবে, যে মূলার শাকগুলিও কি সুন্দরভাবে উঠেছে। এখনো দুইটা পাতা মেলেনি মূলার শাকগুলিতে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ।